আজকে আমরা 7 নম্বর MCQ তোমাদের নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। কি আছে দেখো, উপাত্তের সংখ্যা এন বিজোড় হলে মধ্যক কত হবে? তাহলে উপাত্তের সংখ্যা যদি এন হয় তাহলে তার মধ্যক কত হবে? তাহলে উপাত্তের সংখ্যা এন হলে তার সূত্র হবে কি এন ডিভাইডেড টু তম পদ? না। এন মাইনাস ওয়ান ডিভাইডেড টু তম পদ, এটা হবে না। তাহলে হবে কোনটা আমাদের? এন প্লাস ওয়ান ডিভাইডেড টু তম পদ। যদি বিজোড় হয় তাহলে বিজোড় হলে কি হবে? এন প্লাস ওয়ান ডিভাইডেড টু তম পদের মানই হবে কি মধ্যক। আর যদি জোড় হতো তাহলে কি হতো? এন ডিভাইডেড টু তম ও এন ডিভাইডেড টু প্লাস কত ওয়ান তম পদের মানের সমষ্টি ভাগ কত 2। এই দুইটা সূত্র তোমাকে মনে রাখতে হবে। তাহলে আমাদের বিজোড়ের ক্ষেত্রে কি হবে? এন প্লাস ওয়ান ডিভাইডেড টু তম পদ। আচ্ছা, 8 নম্বর, গত সপ্তাহে তোমার শহরের তাপমাত্রা ছিল কত? 23 degree centigrade, 26 degree, 29 degree, 35 degree, 27 degree, 30 degree, 39 degree. গড় তাপমাত্রা কত? তাহলে আমরা এই যে 23, 26 এগুলো আমরা কি যোগ করব। তাহলে যোগ করে আমরা ভাগ করবো কি দিয়ে? 1, 2, 3, 4, 5, 6, 7 দ্বারা ভাগ করবো। তাহলে 23 যোগ 26 যোগ 29 যোগ 25 যোগ 27 যোগ 30 যোগ কত? 39। এই কটা আমরা কি যোগ বের করবো। তাহলে দেখো 9 আর সাথে কত? 16, 16 আর 5 21, 21 আর 9 30, 30 আর 6 36, 36 আর 3 39-এ কত? 9, হাতে কত? 3, 6, 9, 10, 11, 13, 13 আর দিয়ে কত? 15, 15 আর দিয়ে কত? 17, 17 আর দিয়ে কত? 19। তাহলে 189, 189 হবে কি আমাদের সমষ্টি। আচ্ছা, 189 যদি সমষ্টি হয় তাহলে 189কে আমরা কি 7 দ্বারা ভাগ করবো। তাহলে 7 দুগুণে কত? 14, থাকে কত? 4, 9, 7 7 49। তাহলে আমাদের 27 ডিগ্রি সেন্টিগ্রেড হবে কি আমাদের উত্তর। তাহলে আমাদের এই 8 নম্বরটা হবে কি, তোমার শহরের জনসংখ্যার তাপমাত্রা ছিল কত, মানে গত সপ্তাহে তোমার শহরের তাপমাত্রা ছিল কত এত, তাপমাত্রার গড় কত। তাহলে সবগুলো সংখ্যা আমরা যোগ করে কত দ্বারা আমরা ভাগ করব? 7 দ্বারা আমরা ভাগ করব। ভাগ করলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে।